তাআলা সূরা তাহা এর 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, الذي أعطى كل شيء خلقه। তিনি প্রত্যেকটি বস্তুকে তার যোগ্য আকৃতি দান করে পৃথিবীতে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, كان رسول الله صلى الله عليه وسلم أحسن الناس وجها, রসুলের আকৃতির দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ। وأحبنه خلقا وأحسنه خلقا, সৃষ্টির দিক থেকেও মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন শ্রেষ্ঠত্ব সুন্দরের অধিকারী। ليس بالطويل بالبائن, ليس بالطويل البائن, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি লম্বাও ছিলেন না, ولا بالقصير, আবার বেশি বেটোও ছিলেন না। لا إفراط ولا تفريط في الإسلام, ইসলামে বেশি টানাটানি আবার বেশি ছেড়ে দিয়ে ইসলাম কোনোটাই সমর্থন করে না। দুইটার মাঝখানে মিডল পয়েন্টে মধ্যম গতির, মধ্যম পন্থার যেটা ইসলাম সেটাই সমর্থন করে। সেই বিবেচনায় বুখারী শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একদম মধ্যম আকৃতির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অংশ এত যে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ করে সৃষ্টি করলেন, কোনো অংশ আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মতো এত কোনো ধরনের কিঞ্চিত পরিমাণ তুলনাহীন, তুলনা করা যায় এমন ঊর্ধ্বের জগতের ঊর্ধ্বে আল্লাহ তাআলা রসুলকে আল্লাহ তাআলা আকৃতি দান করলেন। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, আল্লামা শরফুদ্দিন ইমাম বুসুরি, আরবি জগতের যিনি বড় মানের একজন শায়ের কবি, তিনি আল্লাহর হাবিবের সৌন্দর্য সম্পর্কে বলেন,
فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسب।
আল্লাহ রসুলের রূপ, অর্থ সব কিছু পূর্ণাঙ্গ, অপূর্ণাঙ্গ কিছু আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দেয় নাই।
ثم اصطفاه حبيبا بارئ النسب।
আল্লাহ যেটা পছন্দ করেছেন, এমন উত্তম শেকল সুরত দিয়ে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা পাঠালেন।
منزه عن فيه محاسنه فجوهر الحسن فيه غير منقسم.
কবি বলতেছেন, পৃথিবীর কোনো সৌন্দর্য জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করতে পারবেন এমন কোন সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহু আকবার। এরপরে আরেক জায়গায় বলা হয়েছে, আল্লাহর শায়েরগণ বলছেন,
وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء.
এক কবি বলতেছেন যে পৃথিবীতে এমন কোনো মা জননী যারা সন্তান ধারণ করেন, এমন কোনো মহিষী মহিলা আল্লাহ তাআলা পাঠায় নাই যে আল্লাহর হাবিবের মতো এমন রত্ন পেটের মধ্যে ধারণ করতে পেরেছেন, কেউ নাই। সুবহানাল্লাহ। একজন মাত্র মা আমিনাই হচ্ছেন সেই রসুলকে ধারণ করার মতো পুত পবিত্র মহিলা। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আলী রাদিয়াল্লাহু, আল্লাহ রসুলের জামাতা, তিনি বলতেছেন, لم أر قبله ولا بعده مثله। তিনি বলতেছেন, আমি আল্লাহর হাবিবের মাঝে এবং অন্য কারো মাঝে যে আল্লাহর হাবিবের মতো কোনো ব্যক্তি দেখি নাই, দেখি নাই, দেখি নাই। যিনি আল্লাহ রসুলকে পবিত্র জবানে দেখেছেন, পবিত্র চোখ দিয়ে দেখেছেন, জবান দিয়ে কথা বলার সৌভাগ্য লাভ করেছেন, আল্লাহর রসুলের মজলিসে বসার সৌভাগ্য লাভ করেছেন, তিনি বলছেন, এমন কোনো লোক, এমন কোনো পবিত্র লোক আমি দেখি নাই যে আল্লাহর হাবিবের মতো আর শেকল ধারণ করতে পেরেছে। আল্লাহ। ইমাম আল কারতাবি, বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম আল কারতাবি, আরব জাহানে যার কিতাব লেখায় সমাদৃত হয়েছে, আল্লামা কারতাবি বলছেন,
لم يظهر تمام حسنه لأنه لو ظهر لنا تمام لما أطاقت أعين رؤيته صلى الله عليه وسلم.
দুনিয়ার সমস্ত সৌন্দর্য যদি এক জায়গায় দেন, ইমাম কারতাবি বলছেন, আল্লাহর হাবিবের সৌন্দর্য যদি এক জায়গায় দেয়, দুনিয়ার তামাম সৌন্দর্যর চাইতেও আমাদের নবীর সৌন্দর্য বেশি সৌন্দর্য হবে। এরপরে তিনি বলছেন,
لما تمام لما أطاقت أعيننا।
দুনিয়ার কোনো চোখে, কোনো মানব দেহের চোখ দিয়ে যদি আল্লাহর হাবিবের সৌন্দর্য যদি দেখত, ওই চোখ আল্লাহর হাবিবের সৌন্দর্য ধারণ করার মতো সহ্য করতে পারতেন না। আল্লাহু আকবার। কেমন সৌন্দর্য ছিলেন আমাদের নবী। সেই জন্য নবীর শ্রেষ্ঠত্বের তুলনা নাই, বেনজির, বেমেসাল। প্রিয় হাজরিন, সেই রসুলকে আমরা পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহ, আমি তোমাদের প্রতি দয়া করেছি, রহম করেছি। যে কি রহম করলো আল্লাহ? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম, আমি মোমেনদের প্রতি দয়া করেছি, তাদের মধ্য থেকে বাছাই করে রসুলকে আমি তাদের মধ্যে মোমেনদের কাছে পাঠিয়েছি। যেই রসুল তাদেরকে ইয়াতলু আলাইহিম, আমার আয়াত তাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছেন, ওয়া ইউযাক্কিহিম, তারা অপবিত্র ছিলেন, আমার রসুল তাদেরকে দ্বীনের দিকে, আমার দিকে এনে পবিত্র করেছেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তারা অজ্ঞ ছিলেন, ইলিটারেট ছিলেন, অশিক্ষিত ছিলেন, মূর্খ ছিলেন, কথা বলতে জানতেন না, মা কোনটা, বাবা কোনটা, বোন কোনটা, এই আচরণ বিধি তাদের মধ্যে ছিল না। আর তাদের মধ্যে কোনো ধরনের এই ধরনের আচরণ বিধি ছিল না। আমি আল্লাহ তাআলা তাদেরকে, এই মূর্খদেরকে আমার হাবিবের মাধ্যমে কিতাব শিক্ষা দিয়ে তাদেরকে আমি জ্ঞানী বানিয়েছি। এটা আমি আমার হাবিবের মাধ্যমে মোমেনদের প্রতি রহম করেছি। এর চাইতে বড় রহম আর কিছু হতে পারে না। কোনো নবী এই সৌভাগ্য লাভ করতে পারে নাই। সমস্ত নবীরা নফসি নফসি করবে, আর আমাদের নবী বলবে উম্মতি উম্মতি। তাইলে রাসূলকে কত বড় নিয়ামত হিসেবে এই জমিনে আল্লাহ তাআলা পাঠাইলেন, তার তুলনা করে আলোচনা করে শেষ করা যাবে না। আমাদের জবান বন্ধ হয়ে যাবে, কিতাবদের লেখনী শেষ হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর ইতিহাস, ঐতিহ্য, শ্রেষ্ঠত্ব আলোচনা করে শেষ করতে পারবে না। প্রিয় হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি ঈমান না আনেন, তাইলে জাহান্নামে যেতে হবে। এটার দলিল কোথায়? দলিল মুসলিম শরীফের মধ্যে আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরাইরা, আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী, তিনি বলছেন, والذي نفس محمد بيده।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আবু হুরায়রা হাদিস রেওয়ায়াত করেছেন, ওই সত্তার শপথ খাচ্ছি, যে সত্তার কুদরতি হাতে আমি মুহাম্মদের জান প্রাণ রয়েছে। لا يسمع بي أحد هذه الأمة। শুনুক না শুনুক, আমার উম্মতের কোনো লোক, সে ইহুদি হয়ে মরুক, খ্রিস্টান হয়ে মরুক, হিন্দু হয়ে সে মৃত্যুবরণ করুক, ثم لا يموت ولم يؤمن وبالذي أرسلت به, আমি যে শরীয়ত নিয়ে আসছি, ওই শরীয়ত নিয়ে যদি সে মৃত্যুবরণ করে, মারা যায়, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, لا يموت ولم يؤمن, সে যদি আমার রিসালাতকে স্বীকৃতি দিয়ে যদি না দেয়, আমার রিসালাতকে যদি স্বীকৃতি না দিয়ে যদি মৃত্যুবরণ করে, ইহুদি খ্রিস্টানরাদের মৃত্যু যেমন জাহান্নামের কীট, অনুরূপভাবে আমার উম্মত হয়ে যদি আমার উপর ঈমান না আনে, কেউ যদি আমার রিসালাতকে স্বীকার না করে যদি মৃত্যুবরণ করে, তার ঠিকানা সোজা জাহান্নাম, কোনো সন্দেহ নাই। প্রিয় হাজরিন, একটা কিতাব, মিনহাজুল কাসিদিন একটা কিতাব, ওই কিতাবের 582 পৃষ্ঠায় লেখা আছে, كن في الدنيا محبا للرسول حريصا على تعظيم سنته। যে তুমি দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে প্রেমিক হও এবং তার সুন্নতকে তুমি মহিমান্বিত করার ক্ষেত্রে তুমি যত্নবান হও, এটাই হচ্ছে একজন রসুলের উম্মতের অতীব জরুরি দায়িত্ব। এই জন্য এই কথা থেকে বোঝা যায়, এই কথা থেকে তিনটা মেসেজ। একটা, রাসূলকে জান্নাতে যদি যেতে হয়, রসুলকে ভালোবাসতে হবে। এরপর 2 নম্বরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে মহব্বতের সাথে আলিঙ্গন করতে হবে, মেনে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে সমুন্নত করার ক্ষেত্রে আমাদেরকে যত্নশীল হতে হবে। 3 নম্বরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের জীবনকে গঠন করতে হবে। এই তিনোটা থেকে যদি কোনো একটা বাদ পড়ে যায়, তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করা এটা মিথ্যা ছাড়া আর কিছু হতে পারে না। প্রিয় হাজরিন, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ছাড়া জান্নাতি হওয়া যাবে না। আল্লাহর হাবিব এরশাদ করেছেন, "লাউ কানা নাবিয়্যুন লাকানা উমর।" আমার পরে যদি আল্লাহ তাআলা কোনো সিলেক্টেড নবী পাঠাতেন, প্রফেট যদি, নবী যদি পাঠাতেন, তাইলে উমর রাদিয়াল্লাহু আমার পরে নবী হতেন। উমর রাদিয়াল্লাহু কাবা শরীফের যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন ঈমান ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি কাবা শরীফে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে বললেন, হে রাসূল, আমি আপনার কাছে এসেছি, আপনি যে আখেরি কালাম আপনার জবান থেকে শুনেছি। তখনও তিনি ঈমান গ্রহণ করে নাই। তার ভগ্নী, বোনের জামাতা, এবং তিনি একটা কুঁড়ে ঘরের মধ্যে কোরআন পড়ছিলেন, শিখছিলেন। যায়েদ ইবনে আরকাম থেকে তিনি কোরআনের বড় প্রশিক্ষক ছিলেন, ট্রেনার ছিলেন। তিনি কোরআন শিখাচ্ছে বোন এবং বোনের জামাতাকে। উমর রাদিয়াল্লাহু তখনও ঈমান গ্রহণ করেন। এটা দাখিল ক্লাসের একটা আরবি সাহিত্যের মধ্যে আছে। তো পথিমধ্যে একটা লোক দেখা পাইলেন যে হাতে তরবারি আছে। তিনি তরবারি ধার দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরশ্ছেদ করার জন্য তিনি যাচ্ছেন। তখন লোকটি বললেন, আপনি আইনা যাহিবুন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বলছেন, আমি মুহাম্মদের এই শিরকে দুই খণ্ডিত করে দেব। তো তিনি বললেন যে, আগে ঘর, পরে পর, আগে তোমার ঘর ঠিক করো। তার মানে তিনি বললেন, তুমিও কি মুহাম্মদের প্রতি ধর্মান্তরিত হয়েছ? তিনি বললেন, আমার ধর্মান্তরিত হওয়ার ব্যাপারে আপনার টেনশন করার কোনো ব্যাপার নাই, আগে ঘর ঠিক করেন। আপনার বোন, আপনার বোনের জামাই যে মুহাম্মদের দ্বীনের উপর আসছেন, ওই খোঁজ খবর না রেখে আপনি আরেকজনকে মারার জন্য যাচ্ছেন যে? তিনি সোজা বোনের ঘরে চলে গেলেন, দেখতে পেলেন তাহা করে কোরআন পড়ছেন বোন এবং বোনের জামাই। তিনি নক ইন the door, দরজায় আঘাত করলেন। আঘাত করার পরে তিনি রাগের মুখে গিয়ে তিনি আঘাত করলেন। বোনকে আঘাত করার সাথে সাথে তার চেহারা মোবারকে আঘাত হয়েছে, রক্ত বের হচ্ছে, কোরআন পড়ে গেলেন, হাতের মধ্যে আঘাত পেয়েছেন, হাত থেকে কোরআন পড়ে গেলেন। এরপর উমর বললেন, ওই কোরআনটা একটু আমারে তুলে দাও। তখন বোন বলছেন, এদিকে রক্ত ঝরতেছে, বলছেন, তুমি আনতা নাজাসুন, আপনি তো অপবিত্র, এই অপবিত্র নাজাস, যে যার অন্তরের মধ্যে ঈমান নাই, আপনি ঈমানের দিক থেকেও অপবিত্র তো, আর শরীরের দিক থেকেও আপনি অপবিত্র। এই জন্য আপনি উজু গোসল করে আসেন, এরপর আপনি ধরতে পারবেন। ফাতাওয়াদ্দা, এই কথা বলতে দেরি নাই, তিনি উজু গোসল করে আসলেন, এসে বললেন, আমাকে এই কোরআন দাও সাথে। কোরআন দেওয়ার পরে এই কোরআন তাকে inside in his heart, এমনভাবে কোরআন তার অন্তর পরিবর্তন করে দিলেন যে তিনি বললেন, আমাকে মুহাম্মদের দরবারে নিয়ে যাও। মুহাম্মদের দরবারে তিনি গিয়ে তরবারি হাতে আছে, তখনও সমস্ত সাহাবায়ে কেরামরা যখন উমরের আগমন দেখতেছেন, সবাই পাগল পারা হয়ে গেলেন, ওগো রসুল, আমাদেরকে ছেড়ে দেন, ওমর এখন এসে আপনাকে আঘাত করবে, ওমরকে আমরা এখন মাটির সাথে মিশিয়ে দেব। রসুল বললেন, ইসবির, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ওমর কোন মন মানসিকতা নিয়ে আসতেছেন এটা তোমরা জানো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেয়ে গেলেন, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর হাবিবকে জানাই দিলেন যে এখন এই ওমর, তুমি মুহাম্মদের উপর ঈমান গ্রহণ করে তামাম বিশ্বের একজন মেডেল প্রাপ্ত ব্যক্তি ইসলামের ছায়াতলে এসে যাবে। সুবহানাল্লাহ। সেই ওমর আল্লাহর হাবিবের দরবারে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রিসালাতের উপর এই বাঘা সাহাবী ঈমান গ্রহণ করে ইসলামের ছায়াতলে তিনি অংশগ্রহণ করে জান্নাতের জন্য সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেলেন। 10 জন আশরায়ে মুবাশশারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিয়েছেন, তোর মধ্যে একজন হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু। সেই ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত কি, কতটুকু মহব্বত পেশ করলেন, প্রিয় হাজরিন, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। সেই জন্য আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। মানুষ যখন দুনিয়া আসার পরে অন্ধকার পৃথিবীতে দুঃখ, কষ্ট, পেরেশানির মধ্যে বালা, মুসিবত, ভয় সব কিছু মানুষকে তন্ন তন্ন করে ফেলল, তখন এই ভারাক্রান্ত হৃদয় থেকে প্রশান্তির জন্য আল্লাহ তাআলা এই অন্ধকার যুগ থেকে আল্লাহ তাআলা মানুষের এই অন্তঃকরণকে জান্নাতমুখী করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটালেন। এজন্য আল্লাহর আশেকরা বলেন, লাউ শুক্কা আন কলবি সাতরা আইনিহি, আমাদের কলিজাটুকু যদি কেটে ফেলা হয়, যারা ইমানদার, ওই তাদের কলবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং তার রসুলের জিকির ওই কলিজার মধ্যে আছে। প্রিয় হাজিরিন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার সব কিছু, টাকা পয়সা, স্ত্রী, পরিবার, পরিজন, সব কিছু থেকে যদি আল্লাহর হাবিবের ভালোবাসাকে যদি আমরা প্রাধান্য দিতে না পারি, তাহলে আমরা নামে মাত্র ইমানদার, নামে মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য আসুন, সব কিছু সফল তখনই হবে যদি সব কিছুর ঊর্ধ্বে যদি আল্লাহর হাবিবের শরীয়ত, আল্লাহ রসুলের ভালোবাসাকে যদি আমরা প্রাধান্য দিতে পারি, আমাদের দুনিয়ার জীবনও সফল, আখেরাতের জীবনও সফল। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখেরাতের উভয় জগৎকে আল্লাহ তাআলা যেন সফলতার দ্বার প্রান্তে নিতে পারি। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত, তরিকত, হাকিকতের উপর আমাদের জীবনকে আল্লাহ তাআলা যেন পরিচালিত করে, আল্লাহর হাবিবের আদর্শে আদর্শিত হয়ে আমরা যেন জান্নাতের ওয়ারিশ হতে পারি। সকলে বলি আমিন। পরিশেষে প্রিয় হাজিরিন, একজন ভাই দোয়া চেয়েছেন, মরহুম নূর মিয়া সাহেবের ছেলে মিজানুর রহমান বাবুল অনেক অসুস্থ, আগামীকাল অথবা পরশু ওনার অপারেশন হবে। আপনাদের সকলের কাছে তিনি হাত জোড়ে তিনি দোয়া চেয়েছেন। মানুষ যখন চিকিৎসা করতে করতে, কোনো বড় চিকিৎসকও যখন কোনো জটিল অপারেশনে যায়, সে যেই স্তরের ডাক্তার হোক, আল্লাহর কাছে সাহায্য চায়, "আল্লাহ, আমার অপারেশনের মধ্যে আপনি সফলতা দান করেন, সাকসেস করিয়েন", এটা দোয়া করে। কারণ পৃথিবীর সবচাইতে চূড়ান্ত সফলতা দিতে পারেন কে? আল্লাহ। সেজন্য আসুন, আপনি কোটি কোটি টাকা যদি খরচ করেন, এরপরে যদি আল্লাহ তাআলার সফলতা না থাকে, সেই সফলতার দ্বার প্রান্তে যাওয়া যায় না। এই জন্য এ বান্দা আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে উসিলা পেশ করে দোয়া চেয়েছেন। আপনারা অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন এই বান্দাকে তার অপারেশন সাকসেস করে সুস্থতার দ্বার প্রান্তে নিয়ে আসতে পারে। আমরা দোয়া করব, আল্লাহুম্মা আযহিবাল বাস, রব্বান নাস, ইশফি আনতা শাফি, লা শিফা ইল্লা শিফাউকা, শিফাউ লা ইউগাদিরু সুকমা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহা ওয়াল ইফফা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুক ওয়া রিদা বিল কদর। বান্দা যখন এই দোয়াগুলো পড়ে, নিজের জন্য, পরের জন্য, ইষ্টগোষ্ঠী, আত্মীয় জন্য দোয়া করে, আল্লাহ তাআলা কোনো মোমেনদের দোয়া যদি কোনো 1000 জন থেকে যদি একজনের দোয়া কবুল করে, আল্লাহ তাআলা সফলতা দান করে। প্রিয় হাজিরিন, এই জন্য দোয়া হচ্ছে মানুষের জন্য তরবারি। তরবারি দিয়ে যেমন আপনার শত্রুকে দমন করা যায়, ওই দোয়ার মাধ্যমে এই বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা মানুষদেরকে মুক্তি দেয়। এই জন্য তকদির দুই ধরনের, তকদিরে মুআল্লাক, আরেকটা হচ্ছে তকদিরে মুবরাম। তকদিরে মুআল্লাক এটা পাল্টানো যায় না, এটা আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত করেছেন কিয়ামত পর্যন্ত ওই সিদ্ধান্ত ঠিক থাকবে। কিন্তু তকদিরে মুবরাম যেটা আছে, এটা মোমেনদের দোয়ার মাধ্যমে, আমাদের ভালো কাজের মাধ্যমে, হজ, যাকাত, এই ভালো কাজের মাধ্যমে, চোখের পানি, এগুলার মাধ্যমে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া ওই অসুস্থ ব্যক্তি মিজানুর রহমানের আল্লাহ তাআলা অপারেশনকে যেন সফলতা দান করে, আমরা সকলে পরিশেষে দোয়া করব। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত আদায়।